রাজনৈতিক দলের মধ্যে অনৈক্যর বীজ বপন না করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। মঙ্গলবার খুলনার রূপসার সেনের বাজার ঘাটের ব্যাংক চত্বরে দোয়া অনুষ্ঠানের মাধ্যমে নির্বাচনী কার্যক্রম উদ্বোধনে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, বিএনপি দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষার একমাত্র শক্তি। আওয়ামী লীগের সমালোচনা করে আজিজুল বারী আরও বলেন, গত সতেরো বছরে সরকার ফ্যাসিবাদী আচরণের কারণে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রুনুর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব মনিরুল হাসান বাপ্পি, সাবেক সদস্য সচিব আবু হোসেন বাবু, যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু ও জেলা যুবদলের আহ্বায়ক এবাদুল হক রুবায়েত সহ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।